হরে কৃষ্ণ। 14 অক্টোবর 2024 সোমবার পাশাঙ্কুশা একাদশী ব্রত, আশ্বিন মাসের শুক্লপক্ষের একাদশী ব্রত, দুর্গাপূজার পরবর্তী একাদশী ব্রত 14 অক্টোবর 2024 সোমবার। আপনারা সকলে অবশ্যই সঠিক দিনে এই পাশাঙ্কুশা একাদশী ব্রত পালন করবেন। এশিয়া মহাদেশের সকল দেশে, ভারত বাংলাদেশ সহ এশিয়া মহাদেশের সকল দেশে ব্রত পালন করতে হবে 14 অক্টোবর সোমবার। এবং মধ্যপ্রাচ্যের সকল দেশে দুবাই, আবুধাবি সহ আরব আমিরাত, Qatar, Kuwait, Oman, Saudi Arab, Bahrain প্রভৃতি মধ্যপ্রাচ্যের সকল দেশে ব্রত পালন করতে হবে 14 অক্টোবর সোমবারে। শুধুমাত্র যারা আমেরিকা কানাডায় রয়েছেন, আমেরিকা, কানাডা, মেক্সিকো সহ উত্তর আমেরিকা মহাদেশের সকল দেশে ব্রত 13 অক্টোবর এবং Brazil, Argentina, Chile, Peru, Colombia সহ দক্ষিণ আমেরিকা মহাদেশের সকল দেশে ব্রত 13 অক্টোবর। ইউরোপ মহাদেশের ক্ষেত্রে পশ্চিম ইউরোপের সকল দেশে ব্রত পালন করতে হবে 13 অক্টোবর। তো যারা ভারত বাংলাদেশে রয়েছেন বা এশিয়া মহাদেশের সকল দেশে রয়েছেন, নিশ্চিন্তে নির্দ্বিধায় আপনারা 14 অক্টোবর সোমবারে ব্রত পালন করুন। একাদশীর আগের দিন আপনারা অবশ্যই কৃষ্ণপ্রসাদ গ্রহণ করবেন বা নিরামিষ অন্ন গ্রহণ করবেন। একাদশীর পরদিন আপনারা কৃষ্ণপ্রসাদ বা নিরামিষ অন্ন গ্রহণ করবেন। একাদশীর আগের দিন রাত্র 11টা 11:30টার মধ্যে অন্নপ্রসাদ বা রুটি প্রসাদ গ্রহণ করে দন্ত মার্জন করে নেবেন। আর একাদশীতে সকল প্রকার রবিশস্য বর্জন করতে হবে, এমনকি কাউন, শ্যামাদানা, ছোলা, ওটস, বাজরা, চিয়া সিড প্রভৃতি সকল প্রকার রবিশস্য একাদশীতে বর্জন করতে হবে। এবং যাদের পক্ষে সম্ভব নির্জল উপবাস পালন করা সেটি সর্বোত্তম। এটি সম্ভব না হলে ফলমূল গ্রহণ করে প্রত্যেকটি একাদশী ব্রত পালন করতে পারেন। এবং যারা এই কার্তিক মাসে বা দামোদর মাসে হবিষ্যান্ন গ্রহণ করে ব্রত পালন করছেন, তারা এই একাদশীতে নির্জল উপবাস করতে পারেন অথবা শুধুমাত্র ফলমূল গ্রহণ করে ব্রত পালন করতে পারেন। এবং অন্যান্য সকলেই একাদশীতে ফলমূল এবং কাজু বাদাম, কাঠবাদাম, আলু সেদ্ধ, মিষ্টি আলু সেদ্ধ, আলুর পায়েস, সাবুদানা পায়েস প্রভৃতি গ্রহণ করে প্রত্যেকটা একাদশী ব্রতই পালন করতে পারেন। তবে এই ক্ষেত্রে পায়েস, সবজি রান্নার ক্ষেত্রে অবশ্যই বিশুদ্ধ ঘি বা সূর্যমুখী তেল ব্যবহার করতে হবে। একাদশীতে আপনারা ভগবানের সেবা পূজা করবেন, বেশি বেশি হরিনাম জপ করবেন এবং একাদশীতে আপনারা প্রাতঃ স্নান করবেন, মঙ্গল আরতি করতে পারেন, ভগবানের চরণে তুলসীপত্র পুষ্প অর্পণ করবেন এবং আপনারা তুলসীতে জল দান করবেন। এবং একাদশী সহ রবিবার সহ বছর 365 দিনই তুলসীতে জল দান করতে হবে। এবং বেশি বেশি শাস্ত্র অধ্যয়ন করবেন, শ্রীমদ্ ভগবদ্গীতা, শ্রীমদ্ ভাগবত প্রভৃতি শাস্ত্রগ্রন্থ অধ্যয়ন করবেন। নির্দিষ্ট একাদশী ব্রত মাহাত্ম্যটি পাঠ করবেন, যেমন এই একাদশীতে আপনারা এই পাশাঙ্কুশা একাদশী ব্রত মাহাত্ম্যটি পাঠ করবেন এবং ভগবানের উদ্দেশ্যে দীপদান করবেন। যেহেতু দামোদর মাসে বা কার্তিক মাসে ভগবানের উদ্দেশ্যে দীপদানের অনেক মাহাত্ম্য রয়েছে, আমরা আলোচনা করেছি, তবুও আপনারা এই একাদশীতে বিশেষভাবে ভগবানের উদ্দেশ্যে দীপদান করতে পারেন। পরিবারের সকলে মিলে, ছোট থেকে বৃদ্ধ সকলকে আপনারা অনুপ্রাণিত করবেন যেন সকলেই ভগবানের উদ্দেশ্যে দীপদান করেন, আরতি করেন। ভগবানের চরণে 4 বার, নাভিদেশে 2 বার এবং মুখমণ্ডলে 3 বার, সর্বাঙ্গে 7 বার ঘড়ি কাটার দিকে ঘুরিয়ে আপনারা সকলেই ভগবানের উদ্দেশ্যে আরতি বা দীপদান করতে পারেন। সেটি সকালে হতে পারে বা সন্ধ্যায় হতে পারে, বিশেষ করে সন্ধ্যার পরে যে সন্ধ্যা আরতি হয় ভগবানের উদ্দেশ্যে, তুলসী আরতি, গৌর আরতি, নরসিংহ আরতি, এর পরে আপনারা ভগবানের উদ্দেশ্যে দীপদান করতে পারেন। দামোদর অষ্টকম কীর্তন করে, হরিনাম কীর্তন করে আপনারা ভগবানের উদ্দেশ্যে দীপদান করতে পারেন। তো এইভাবে আপনারা প্রত্যেকেই প্রত্যেকটা একাদশী ব্রত পালন করবেন ভগবানের প্রীতি বিধানের জন্য, ভগবানের সন্তুষ্টির জন্য। তাহলে আপনারা ভগবানের বিশেষ কৃপা লাভ করে ভগবত ধামে ফিরে যেতে পারবেন। ধন্যবাদ সবাইকে। হরে কৃষ্ণ। সকলে অবশ্যই সঠিক দিনে সঠিকভাবে ব্রত পালন করুন। ভারত বাংলাদেশে 14 অক্টোবর 2024 সোমবার দুর্গাপূজার পরের একাদশী ব্রত।